জাহান্নামের আগুন সইতে পারবে? জাহান্নামের আগুন সইতে পারবে কিনা একটু পরীক্ষা করো। একটা চেরাগ জ্বালিয়ে আঙ্গুলটা একটু কাছে নিয়ে দেখো আগুনটা সওয়া যায় কিনা। পারবে? একটা মোমবাতির আগুন জ্বালিয়ে আঙ্গুলটা ওখানে দিয়ে একটু দেখো। এই দেখাটা তোমার উচিত, এই দেখা তোমার উচিত। আরব বিশ্বের একটা ঘটনা পড়লাম একবার মিডিয়ায়। একটা মেয়ে তার বান্ধবীদের সাথে বিনোদন সফরে বের হয়ে রাস্তা হারিয়ে ফেলেছে, মরুভূমিতে রাস্তা হারিয়ে ফেলেছে। বান্ধবীরা কোন দিকে চলে গেছে সে বিচ্ছিন্ন, সারাদিন হেঁটে আর রাস্তা খুঁজে পায় না, তেপান্তরে বন্দি। শেষ কি হলো, যেতে যেতে বহু দূর প্রান্তে একটা ঘর দেখলো। সন্ধ্যা হয়ে গেছে, কোন দিকে যাবে, চতুর্দিক অন্ধকার। ঘরে নক করলো, ঘরে নক করে দেখে দরজা খুললো এক যুবক, তোমাদের মতো যুবক, তন্নি তরুণী সুন্দরী মেয়ে। দেখলো যুবক ছাড়া ওই ঘরে কেউ নাই। তার হৃদয় কেঁপে উঠল যে তার ঘরে যাব, আমার কিসের নিরাপত্তা তাহলে, কিন্তু যাব বা কোথায়? বাধ্য হয়ে ওই যুবকের ঘরে আশ্রয় নিল। যুবক দরজা বন্ধ করে মেয়েটাকে তার খাটে শুইতে দিল যে আমার যা আছে তুমি ওগুলো ব্যবহার করে শুয়ে থাকো। ইবলিস সেখানে হাজির। লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। এক নারী আর এক পুরুষ যদি নির্জন হয় কোথাও, সাথে সাথে সেখানে তৃতীয় আরেকজন এসে হাজির, তার নাম হলো শয়তান। নারীটার মন পুরুষটার দিকে আকৃষ্ট করবে, পুরুষটার মন নারীটার দিকে করে করে তাদেরকে অবৈধ কাজে লিপ্ত করবে। এই হলো তার মিশন। কিছুক্ষণ পরে মেয়েটা তো ঘুমাচ্ছে না, কিন্তু ঘুমের ভান করে পড়ে আছে, শুয়ে আছে। সে দেখলো যুবকটা একটা মোমবাতি জ্বালালো, জ্বালিয়ে সে তার হাতের একটা আঙ্গুল মোমবাতির আগুনে পুড়ে ফেলল, আঙ্গুলের মাথা পুড়ে ফেলল।
কতক্ষণ অসহ্য যাতনায় কাতরিয়ে পরে আবার আরেকটা আঙ্গুল পোড়া দিল সেই আগুনের মধ্যে। কিছুক্ষণ কষ্ট সয়ে নিয়ে সামলে নিয়ে আরেকটা আঙ্গুল আগুন দিয়ে পড়ল। দীর্ঘ সময় ধরে মেয়েটা দেখতেছে যে 10টা আঙ্গুল হাতের এইভাবে পুড়ে ফেলল। পরে ব্যান্ডেজ করে সে বসে আছে। এই মেয়ে পরের দিন তার বাবার বাড়িতে গেল। ছেলে তাকে কোনো ডিস্টার্ব করে নাই। বাবা অবিশ্বাস করলো, তুমি রাত্রে কোথায় ছিলে? মেয়েকে মারপিট করলো, কোথায় ছিলে তুমি বলতে হবে, এই রাত কোথায় কাটিয়েছ আমাদেরকে না জানিয়ে ঠিকানা দিতে হবে। তো বাধ্য হয়ে মেয়েটা ঠিকানা দিয়েছে। তার বাবা ভাই দলবল নিয়ে ওই যুবকের ঘরে এসছে। দেখে যে যুবকটা 10টা আঙ্গুল ব্যান্ডেজ করে অসুস্থ কাতরাচ্ছে। তোমার ঘরে আমাদের একটা মেয়ে ছিল কালকে? হ্যাঁ ছিল। ও, তো তোমার হাতের এই অবস্থা কেন? সে বলল, মেয়েটা তো আমার হাতের মুঠে এসে পড়েছিল। ইবলিস আমাকে যখন হুইসপারিং কুমন্ত্রণা দিচ্ছে এই মেয়ের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য, তখন আমি নিজের নফসকে, মনকে বললাম, ওরে মন, জীবন তো এখানে শেষ হয়ে যাবে না, আজকে মেয়েকে তুমি অত্যাচার করতে পারবে, এখানে কেউ নাই বাধা দেয়ার, কিন্তু এর পরিণতিতে তোমাকে যে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তুমি সইতে পারবে? তাহলে আমি তোমাকে পরীক্ষা করি, এই পরীক্ষার জন্য আমি একটা আঙ্গুল পড়লাম। আমার মন বলল, না, এত বড় যন্ত্রণা সইতে পারবো না। ইবলিস তারপরেও কুমন্ত্রণা দিল, আমি আরেকটা আঙ্গুল পড়লাম। এই মেয়ের প্রতি অত্যাচার থেকে নিজেকে সেভ করার জন্য 10টা আঙ্গুল পুড়ে ফেললাম আমি। ইবলিস আমাকে এমন কুমন্ত্রণা একটার পর একটা দিতেছিল। মেয়ের বাবার ভাইয়েরা দেখে তখন বলল, আমাদের মেয়েটা তোমার কাছে বিয়ে দেব, তোমার একটা পুরস্কার হওয়া উচিত, তোমার মতো একটা মিসকিন ছেলে আমাদের মেয়ের উপযুক্ত না। মেয়েটা যে বংশ, তার মর্যাদা, তার সৌন্দর্য, শিক্ষা, তুমি তাকে পাওয়ার উপযুক্ত না, কিন্তু তোমার এই আচরণ বলে দিচ্ছে তুমি একমাত্র এমন একটা স্ত্রী পাওয়ার উপযুক্ত।
পবিত্র স্ত্রীরা পবিত্র পুরুষের জন্যই বরাদ্দ। আল্লাহু আকবার। তুমি পবিত্র থেকো, আল্লাহ তোমার কপালে আনুষ্কা আনবে না, মরিয়ম নিয়ে আসবে ইনশাআল্লাহ। আজকের পৃথিবী, তোমাদের এই পৃথিবী আমাদের পৃথিবী নয়। আমরা শিশু ছিলাম, কিশোর ছিলাম, তরুণ ছিলাম। পৃথিবীর ইতিহাস থেকেই নরের প্রতি নারীর, নারীর প্রতি নরের এই প্রেম, প্রীতি, ভালোবাসা আল্লাহই সৃষ্টি করে রেখেছেন। রেখেছেন কিনা? তোমরা যতটা ভালোবাসার অধিকারী, যারা 60 হাত লম্বা ছিল আগে, 60 হাত মোটা ছিল, যাদের হায়াত 1000 1500 বছর দীর্ঘায়িত ছিল, যারা বৃদ্ধ হলেও 1000 বছর 1200 বছর হলেও তাদের একটা চুল দাড়ি পাকত না, সেই মানুষগুলোর যৌবন কেমন ছিল, তাদের ভালোবাসা কেমন ছিল, কত স্ট্রং ভালোবাসার মানুষ তারা ছিল, ঠিক নয় কি? তাদের তুলনায় তোমরা কিছুই না, তাদের তুলনায় তোমরা কিছুই না। সেই যুগেও নারীরা, মুসলিম নারীরা মুসলিম পুরুষদের ভালোবেসেছেন, মুসলিম পুরুষরা মুসলিম নারীদেরকে ভালোবেসেছেন। লাইলি মজনুর কিচ্ছা তোমরা জানো? নাম তো শুনেছ, লাইলি মজনু, আলিফ লাইলা শুনেছ, তাই না? এটা বাস্তব ঘটনা। লাইলি মজনু একটা বাস্তব ঘটনা। মজনু লাইলির উপর আসক্ত হয়েছে, কিন্তু জীবনে কোনোদিন লাইলিকে সে দেখে নাই, কখনো দেখে নাই। সে আসলে এই মেয়েটা বোরকা পরে, তার হয়তো তার রাস্তা পার হতে হলে বোরকা পরে পার হতে। এই ছেলেটা মারা গেল ওই মেয়েটার জন্য, কিন্তু তারপরে ওই মেয়েটাকে দেখেনি। আমাদের যুগে ভালোবাসা ছিল। আমাদের যুগে কোনো পুরুষ, কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসলে শরমে তার দিকে তাকাইতে পারতো না। লাজুকতার সেই বোধ, সেই আধ্যাত্মিক জীবন বোধ মন্দ থেকে তাকে সেভ রাখত। ভালোবাসা আমরাও দেখেছি।
এখনকার আসলে যে ভালোবাসা আমি এখন দেখি, এগুলো আসলে কতগুলো ভোগবাদী অসভ্যতা। এগুলিকে ভালোবাসা বললে ভালোবাসা জিনিসটাই কলঙ্কিত হয়ে যায়, ভালোবাসারই অপমান হয়, ভালোবাসায় লজ্জাবোধ করে এগুলোকে যদি ভালোবাসা বলা হয়। তুমি যদি কোনো মেয়েকে ভালোবাসো, তাকে খুব পছন্দ করো, সে তোমার মনের মানুষ, হৃদয়ের মানুষ, সে তোমার জান, সে তোমার প্রাণ, যদি এইটা তুমি মনে করতা, তাহলে জীবনেও এই মেয়ের জীবনকে তুমি অভিশপ্ত নাপাক করে দিতে পারত না, কখনো না। আজকে তোমাদেরকে আজকে আমাদের বাঁচাতে হবে ইহুদি খ্রিস্টানদের বিষাক্ত কালো ডার্ক এই লাভ, এই অন্ধকার ভালোবাসার খপ্পর থেকে তোমাদের বাঁচাতে হবে।